এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পিছিয়ে গেল জয়েন্টের ফল প্রকাশ। ওবিসি জটে পিছিয়ে গেল জয়েন্টের ফল প্রকাশ। জটিল হলো আরো 10টি পরীক্ষার ফল প্রকাশ। পুরনো বিধি, পুরনো ওবিসি বিধি মেনে ফল প্রকাশের নির্দেশ। জয়েন্ট বোর্ডকে নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ। 15 দিনে জয়েন্টের মেধা তালিকা প্রকাশের নির্দেশ হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দর। জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে নির্দেশ। 2000। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, বিস্তারিত জানাও।
দেখো, কয়েকদিন আগে জয়েন্টের ফল প্রকাশ হয়েছিল। দীর্ঘদিন পর এই জয়েন্টের ফল প্রকাশ করার একটা চেষ্টা হয়েছিল, কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট বিচারপতি কৌশিক চন্দ তার কাছে দুটি মেল আইডিতে অভিযোগ আসে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের 21শে মের যে নির্দেশ, সেই নির্দেশকে সম্পূর্ণভাবে অমান্য করে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স বোর্ড তারা ইচ্ছা মতো আদালতকে বুড়াঙ্গুল দিকে তারা নিজেদের মতো করে মেধা তালিকা প্রকাশ করছে জয়েন্টের।
হ্যাঁ
এবং সেই ইমেল আইডি পাওয়ার পর আদালত স্বতঃপ্রণোদিত হয়ে হস্তক্ষেপ করে আজকে মামলা করে এবং সেটা আদালত অবমাননার মামলা হিসেবে আসে। সেখানে যে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের যিনি সচিব, তিনি সরাসরি এজলাসেই আজ উপস্থিত ছিলেন। সেখানে বিচারপতি জানান যে সুপ্রিম কোর্ট গত 28শে জুলাই যে স্থগিতাদেশ দিয়েছে ওবিসি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের ওপর, সেটা রাজ্য সরকার নতুন যে 140টা ওবিসির তালিকা প্রকাশ করেছে সেই তালিকাটার ওপরে, অর্থাৎ সেই তালিকাটা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অর্ডারে সেটা ভ্যালিড, অর্থাৎ রাজ্য সরকার যে 144টা জনগোষ্ঠীকে ওবিসি এ এবং বি এর মধ্যে এনেছে এই তালিকাটা সুপ্রিম কোর্টের রায়ে।
হ্যাঁ,
কিন্তু 2024 সালের 22শে মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে তালিকা ওবিসি বাতিল করেছে সেই রায় কিন্তু কাজ করেনি। তাই এই মুহূর্তে যেহেতু পরীক্ষাটা জয়েন্টের হয়েছে 2024 সালের ডিসেম্বরে যা প্রক্রিয়া শুরু হয়েছে, 2024 সালের একটা পরীক্ষা যার রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে, সেই পরীক্ষায় এই 2025 সালের জুন মাসে যে সার্টিফিকেট পাচ্ছে ওবিসি এ বা বি, সেই সার্টিফিকেট কখনো কার্যকরী হতে পারে না। কাজে বাতিল হওয়া সার্টিফিকেটে এই 17% সংরক্ষণ নয়।
ওকে,
যদি সংরক্ষণ দিতে হয়, নতুন করে মেধা তালিকা যদি বেরিয়ে থাকে, মেধা তালিকা রিকাস্ট করতে হবে, অর্থাৎ সেটাকে পুনরায় প্রকাশ করতে হবে, পুনর্বিন্যাস করতে হবে এবং সেখানে ওবিসি 17% নয়, 2016-র আগে 66 জনগোষ্ঠীকে নিয়ে 7% ওবিসি সংরক্ষণ নিয়ে এই মেধা তালিকা প্রকাশ করতে হবে।
হ্যাঁ, বেশ, ওকে।